আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের কাছে। আজকে দুপুরের খাবার ছিল চিতই পিঠা। এই যে আমার বড় ননদ মাটির চুলায় চিতই পিঠা করছে। এখনও অনেকেই আমরা অনলাইনে ইউটিউবেতে দেখতে পাই আপুরা গ্যাসের চুলায় চিতই পিঠা করে দেখাচ্ছে। এই যে মাটির চুলায় চিতই পিঠা দেখেন, গুলাটা হাঁড়িতে গুলাইছে। মাটির ছাঁচে চিতই পিঠা, এটা আসলে অনেক সুন্দর। দেখেন গুলাটা দিয়ে দিচ্ছে কত সুন্দর করে, এক খোলায় আপনার 7টা পিঠা হবে। এই যে গুলাটা ওর ভিতরে আস্তে আস্তে দিচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমি অবশ্যই পিঠাটা বানাইতে পারি না, আজকে নিজে দেখছিলাম যে শিখে রাখবো, মানে সব কিছু শিখে গেছি, শুধু বাকি আছে এই একটা জিনিস। আর একটা কথা বলছি, আমার প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে আমার গলাটা বসে গেছে, যে কারণে আমার গলাটা হাঁসের মতন ফ্যাস ফ্যাস করছে, আপনারা কিছু মনে করবেন না। এই দেখেন ঢাকুন দিয়ে ঢেকে দিয়েছে, দিয়ে ঢাকুনটা এরকম ঘুরিয়ে টাইট করে দিচ্ছে যাতে হাওয়াটা বাইরে বেরিয়ে না আসে। পরে ওদের ওখানে এটাকে বলে 7 মাইল, 7 মাইল দিয়ে আশেপাশে ঢেকে দিচ্ছে, মানে পাটের যে আঁশ ওটা দিয়ে ওরা যে হাঁড়ি টাড়ি মোছে ওটাকে 7 মাইল বলে ওই এলাকায়। এটা নড়াইলে চাকুলিয়া গ্রাম। দেখেন এবার ওই যে পিঠে তোলা দেখছেন কি যন্ত্র করছে, আমার ননদের বিশাল বুদ্ধি, প্রত্যেকটা জিনিস করে রাখছে। দেখেন পিঠাগুলো কত সুন্দর আর সফট হয়েছে, ওর প্রত্যেকটা পিঠার বুক উঠছে এবং অনেক সুন্দর হয়েছে। আমি একবার ঢাকায় গেছিলাম, যে ঢাকায় ওই যে চিতই পিঠা এবং আপনার যে ভর্তাগুলো খায়, আমি একবার অনেক শখ করে খেয়ে বিপদে পড়ে গেছিলাম। তবে আমার মনে হয় আমাদের এখানকার এই চিতই পিঠা আর ওই ভর্তা হলে আমার আর কিছু কারোরই লাগবে না, সে যেই হোক। আর যারা ঢাকার পিঠা খেয়েছেন তারা একবার যশোরে চলে আসেন, যশোরে এসে এই চিতই পিঠা আপনাদের ভর্তা দিয়ে খেয়ে যান, দেখবেন আপনাদের কাছে এটা অমৃত মনে হবে, মনে হবে আপনারা কিছু একটা এতদিন মিস করছেন। এই যে আমি আবারও দেখাচ্ছি, দেখেন চিতই পিঠা দিচ্ছে, আমার খুব ভালো লাগতেছিল। আমি চুলোর পাশে বসে চিতই পিঠা বানানো দেখতেছিলাম, মানে খুবই ভালো লাগতেছিল। গ্রামের এসব পরিবেশ আসলে গ্রামে না গেলে বোঝা যায় না। শহরে থেকে আর গ্রামের পরিবেশ ফোনে কতটুকুই বা বোঝা যায়, টিভিতে কতটুকুই বা দেখা যায়। আমার মনে হয় মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে একদম ফুল গ্রামে ঘুরে আসা ভালো, এতে বাচ্চাদের মেন্টালিটিটা অনেক ভালো হবে এবং অনেক শার্প থাকবে, ওরা অনেক কিছু দেখবে যে ওদের দাদি নানিরা কোথা থেকে বড় হয়েছে। দেখেন এই খোলার পিঠেটা আরও সুন্দর হয়েছে, একেবারে ঝাঁঝরা হয়ে গেছে। এত সুন্দর পিঠা বলবো কি, যখন খাচ্ছিলাম মনে হচ্ছে কি অমৃত খাচ্ছি। কই এই পিঠা আর কই ঢাকার ওই পিঠা, এ তো আকাশ পাতালের থেকেও তফাৎ।
পিঠাগুলা আসলেই অনেক সুন্দর। তবে চিতই পিঠা লোহার বলেন আর যাই বলেন, মাটির খোলায় যেরকম সুন্দর হয়, আমার মনে হয় না অন্য কিছুতে এত সুন্দর হবে চিতই পিঠা। আর চিতই পিঠা বানাতে গেলে অবশ্যই চুলা লাগবে। আমি অবশ্য দেখছি বাজারঘাটে যারা চিতই পিঠা বানায় তারা চুলাই বানায়। এই যে অনেকে বলে গ্যাসের চুলায় বানায়, আমার মনে হয় না মাটির চুলার মতন এত পারফেক্ট পিঠা গ্যাসের চুলায় হবে। আমার মানে আমি আপনাদেরকে যদি সশরীরে দেখাইতে পারতাম যে পিঠাগুলো কত সুন্দর হয়েছে, তাহলে বুঝতেন যে আসলে কত টেস্টফুল এই পিঠাগুলো আর কত সুন্দর নরম সফট, এপাশ ওপাশ দেখা যাচ্ছে। দেখেন আমি একটা পিঠে হাতে নিচ্ছি এবং খেয়ে দেখলাম অনেক মজা।